আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মালয়েশিয়ার কন্ট্রাক্ট ভিসা সম্পর্কে আজকে কথা বলবো। অনেক কমেন্ট আসছিল যে মালয়েশিয়ার কন্ট্রাক্ট ভিসা বলতে কি বোঝায় এবং এম ভিসায় যদি আপনারা যান তাহলে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং কি ধরনের অসুবিধা হতে পারে সে বিষয়টি নিয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে বলে নিচ্ছি, কন্ট্রাক্ট ভিসা হচ্ছে একটি নির্দিষ্ট মালিকানাধীন কাজ করা কি বলা হচ্ছে। অর্থাৎ আপনি যখন মালয়েশিয়াতে যাবেন, যাওয়ার সময় আপনাকে একটি কন্ট্রাক্ট পেপার দেওয়া হবে যে আপনি একটি কোম্পানিতে জব করবেন। আপনার এমপ্লয়ার কর্তৃক একটি কন্ট্রাক্ট পেপার আপনার কাছে আসবে, যেখানে আপনার বেতন, আপনার কাজ, তারপর আপনার ডিউটি এবং আপনার থাকা খাওয়া, চিকিৎসা, তারপর আপনার রিটার্ন টিকিট, অর্থাৎ আপডাউন বাড়িতে যে আপনি 1 বছর বা 2 বছর পরে বাড়িতে আসবেন সেই বিষয়ে যত ধরনের টিকিটের যে খরচটা সেই খরচটা, তারপরে আপনার বাৎসরিক যে ছুটি, এভরিথিং সবকিছু একটি কন্ট্রাক্ট পেপারের মধ্যে আপনার লেখা থাকবে। তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ধরে নিতে পারেন যে এক মালিকানাধীন যদি আপনি কাজ করেন সেটাকে কিন্তু আপনার কন্ট্রাক্ট ভিসা হিসেবে ধরা হয়। যদি অনেকে বলে থাকেন না যে কোম্পানির ভিসায় গেছে, ওরকম কোম্পানির ভিসায় গেছে, এই কোম্পানিটা অনেক ভালো, ওই কোম্পানিটা অনেক ভালো, অর্থাৎ যে কোম্পানিতে আপনি কাজ করতে যাচ্ছেন, হোটেল, রেস্টুরেন্ট বা ধরেন আপনি এগ্রিকালচারের কাজে, কৃষিকাজে বা পাম্প অয়েলের কাজে বা ধরেন যে কোনো কাজ হতে পারে মালয়েশিয়াতে। তো এক কথায় যদি বলতে যাই তাহলে সেক্ষেত্রে কোনো মালিকের আন্ডারে যদি আপনি কোনো কাজ করতে যান তাহলে সেটাকে কন্ট্রাক্ট ভিসা হিসাবে ধরা হয়। অন্যদিকে আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে অনেক কর্মী কিন্তু আপনার মালয়েশিয়াতে যাচ্ছেন, যে আপনারা বিশেষ করে পাম বাগানের কাজে যাচ্ছেন, তারপরে আপনার কৃষিকাজে যাচ্ছেন, তারপরে আপনার বিভিন্ন ধরনের স্টোরের কিছুদিন আগে লুক নিয়েছিল সেইগুলা। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনি যখন যাবেন সেক্ষেত্রে দালালের কাছে যখন আপনি কথা বলেন, সেই দালাল কিন্তু আপনাকে বলে যে ভাই আপনি যখন সেখানে যাবেন আপনি বেতন পাবেন এতটুকু, আপনার ডিউটি এতটা থেকে এতটা, তারপরে আপনার থাকা এরকম, খাবার কোম্পানির বা নিজের, এই ধরনের যে একটি চুক্তিপত্র থাকে সেই চুক্তিপত্র নামাটাকে কিন্তু কন্ট্রাক্ট বলা হয়। মিনিস্টারি যে সংস্থা, সেই সংস্থাতে ওনারা আবেদন করে এই স্ট্রাকচারের ভিত্তিতে আমরা কিছু লোক চাচ্ছি বা কর্মী চাচ্ছি, তারা যেন প্রদান করেন। তারা আবার কাজটি কি করে, বাংলাদেশে বড় বড় যে সংস্থা আছেন, বিশেষ করে বোয়েসেল আছেন বা সরকারি যত সংস্থা, তাদের সাথে যোগাযোগ করেন। তারা আবার বিভিন্ন দালাল বা এজেন্টের মাধ্যমে আপনাদেরকে কালেক্ট করে থাকে। তো সেই সেম প্রসেসেই আপনারা কি করেন, কোম্পানিতে আপনারা যান বা কন্ট্রাক্ট ভিসার আওতায় ভিত্তি কিন্তু আপনারা যেয়ে থাকেন। এক কথায় আপনারা কন্ট্রাক্ট ভিসায় যখন যাবেন, সেই কন্ট্রাক্ট ভিসায় যাওয়ার সব বেতন, স্যালারি, এখানে সুযোগ সুবিধা, কাজের সকল যে মূল ভিত্তিগুলা, সে ভিত্তিগুলা কিন্তু আপনি সেখানে একটি পেপারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কন্ট্রাক্ট ভিসা। এখন বলি যে সেখানে যে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনারা যখন কন্ট্রাক্ট ভিসায় যাবেন সেখানে চুক্তির ভিসা মেয়াদ যেগুলো আছে, আপনার ওয়ার্ক পারমিটের যে মেয়াদ, সেগুলো কিন্তু কোম্পানি রিনিউয়াল করবে। এই ক্ষেত্রে আপনার কোনো টেনশন করতে হবে না। তাছাড়া আপনার নির্দিষ্ট যে ডেটের মধ্যে স্যালারিটা পাই, সেই ডেটে কিন্তু আপনিও পেয়ে যাবেন। আর অন্যদিকে যে বিষয়টি হচ্ছে অসুবিধা হচ্ছে কি, আপনি সে যে একটা মালিকের আন্ডারে তো গেছেন, তো সেখানে যাওয়ার পরে আপনি এই মালিক চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ আপনি যে কন্ট্রাক্ট ভিসায় গেছেন, যে কোম্পানিতে গেছেন, এই কোম্পানিটা সহজে আপনি চেঞ্জ করতে পারবেন না। এর জন্য আপনার অনেক কাঠ খয়েরি আপনার পুরাইতে হবে। অর্থাৎ আমি এতটুকুই বলবো, যারা কন্ট্রাক্ট ভিসায় মূলত যাচ্ছেন সেক্ষেত্রে আপনারা ভিসা চেঞ্জ করতে পারবেন না। যদি আপনার ভিসা চেঞ্জ করতে হয় তাহলে সেক্ষেত্রে আবার বাংলাদেশে এসে নতুন করে আপনারা ভিসা যেতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়টা। আশা করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে মালয়েশিয়ার কন্ট্রাক্ট ভিসা বলতে কি বোঝায় এবং সেখানে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং অসুবিধা কি হতে পারে। এই হচ্ছে মূল বিষয়টি। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং স্পেশালি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।